আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আপনাদের সামনে সেক্স না করার বিধান এবং জান্নাত এই ব্যাপারটি নিয়ে কয়েকটি কথা বলবো এবং কয়েকটি আয়াতের উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে আমি বলবো যে যারা অবৈধভাবে সেক্স করে না তাদের জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তীও যাবে না, নিশ্চয় এটা অশ্লীল এবং খারাপ পথ, আল্লাহ বলে দিয়েছেন। একজন মুসলিমের জন্য এটি যথেষ্ট, আল্লাহ নিষেধ করেছেন, সেই হেতু সেখানে কোনো প্রশ্ন না করার। কেন নিষেধ করেছেন? ছয় নম্বর সূরা আল আনআম এর একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং গোপনীয় যত অশ্লীলতা রয়েছে তার ধারে কাছেও তোমরা যাবে না, এটি হারাম। আর উনআশি নম্বর সূরা নাজিয়াত এর চল্লিশ এবং একচল্লিশ এই দুটি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজের কুরিপুকে, কুপ্রবৃত্তিকে কন্ট্রোলে রাখলো, অবৈধ সেক্স থেকে নিজেকে বাঁচালো, আল্লাহ বলছেন যে ব্যক্তি এই বাঁচার সাথে সাথে আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াতে হবে সেটি নিয়ে ভয় পেল, আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাকে জান্নাত দেওয়া হবে, তার ঠিকানা হবে জান্নাত। তো সেক্স যদি আপনি অবৈধভাবে না করেন, যেখানে যেখানে সেক্স করার জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যৌবনকালে হোক, বৃদ্ধকালে হোক, যে কোনো কালে হোক, আপনি যদি আল্লাহ তাআলার নিষেধাজ্ঞাকে পালন করে চলেন তাহলে জান্নাতের গ্যারান্টি আল্লাহ দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে অবৈধ পন্থায় সেক্স না করার তৌফিক দান করুন, আর তার বিধান মতে জীবন কাটিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।